আপনারা তো ভালো থাকবেন, কেন আপনারা তো নওশাদ সিদ্দিকী সৈনিক, তাই তো? আমাদের উপর যতই অত্যাচার হোক আমরা মন থেকে নওশাদ সিদ্দিকীকে ভুলছি না, ভুলবো না। মঞ্চে উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব, মঞ্চের সামনে উপস্থিত আইএসএফ এর লড়াকু সৈনিকবৃন্দ, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে পঞ্চমী মানুষ, দোকানদার বন্ধু, এবং সর্বোপরি এই মিটিংটা বানচাল করার জন্য যারা সক্রিয় ভূমিকা নিয়েছিল সেই কলকাতা পুলিশ, তাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা সাধুবাদ, সালাম এবং সংগ্রামী অভিনন্দন জানাই। তারা শত চেষ্টা করেও আমাদের এই অধিকার সমাবেশ বানচাল করতে পারেনি। তারা তারা জানে না যে নওশাদ সিদ্দিকীর মেরুদণ্ড অনেক শক্ত, অনেক মজবুত, উনি অন্য ধাতুই তৈরি। তাই কলকাতা পুলিশকে বলবো, আপনারা মগজে নামটা ঢুকিয়ে দেবেন, যার বিরুদ্ধে আপনারা লেগেছেন সেই নামটা হলো নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। যাই হোক, আজকের এই ঐতিহাসিক শহীদ মিনার সমাবেশে দক্ষিণ চব্বিশ পরগনার পক্ষ থেকে আমাকে বলার জন্য যে সুযোগ করে দিয়েছে আমার দল এবং আমার রাজ্য কমিটি, তার জন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই আমার দলের প্রতিষ্ঠিত আমার প্রাণ পুরুষ, আমার প্রিয়, আমার জানের জান, আমার আব্বাস সিদ্দিকী ভাইজানকে। তৎসহ দলের রাজ্য কমিটি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আমি যেটুকু সময় দিয়েছে তার মধ্যে আমি আমার স্বরচিত কবিতাটা পাঠ করে আপনাদের শোনাবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দুর্নীতির এই স্বর্গরাজ্যে শাসন ব্যবস্থা আজ বেলাইন, প্রসূতি মায়েদের মেরে ফেলছে জীবনদায়ী স্যালাইন। দুর্নীতির এই স্বর্গরাজ্যে শাসন ব্যবস্থা বেলাইন, প্রসূতি মায়েদের মেরে ফেলছে জীবনদায়ী স্যালাইন। হারাম টাকা লুটবে বলে ভাইয়েরা লড়াই করে, ভাগ বাটোয়ারা কম হলে নিজেরা নিজেদের মারে। নোংরামি আর বরজাতির দেখবো কত খেলা, কবরস্থানে বসিয়েছ তাই বড় সাধের মেলা।
কাক কাকের মাংস খায়, রেহাই নেই কারো, সমাজ ব্যবস্থার বেহাল দশা, ছাপ্পা মারো আরো। রাস্তা থেকে বন্দি আসামি পুলিশ মেরে পালায়, রাস্তা থেকে বন্দি আসামি পুলিশ মেরে পালায়, মিডিয়াতে চোর কুনাল বড় বড় ভাষণ দেয়। শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, আর তুমি করছো ভোট। চুরির দায়ে জেল খাটলো তোমার সন্দীপ ঘোষ। জেলের ভাত কেমন লাগলো, জেলের ভাত কেমন লাগলো? রেশন ছোলা আলু, চোদ্দ মাসে জামিন পেল বড় আদরের বালু। কেষ্ট বালু ঘানি টানলো, কেষ্ট বালু ঘানি টানলো, গায়ে দিয়ে কম্বল, আর কবে বুঝবি তোরা কি পারে না এই হাওয়াই চপ্পল। চেলা তাই চেলা তাই নয়ন মেলে দেখ রে চেয়ে দেখ, খাঁচার ভিতর বন্দি এখনো সন্দেশখালীর বাঘ। তাই বুঝে নিতে অধিকার, খুলে দাও মূর্তি। একুশে জানুয়ারি ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী। তো সবার অধিকার বুঝে নিতে যারা আইএসএফ এর সৈনিকবৃন্দ মাঠে উপস্থিত হয়েছেন, দলের পক্ষ থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে করজোড়ে অনুরোধ, আপনারা যারা সমাবেশে যোগ দিয়েছেন আপনারা মাঠে চলে আসুন, আপনাদের আসন আপনারা সংগ্রহ করুন। এই সংক্ষিপ্ত কবিতা এবং আমার বক্তব্য বলে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।